থানা থানা সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুক্রনা সমাবেশে এসেছি, এটা শুকরিয়া। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদের অবসান ঘটেছে, শেখ হাসিনার অপশাসনের পরিসমাপ্তি ঘটেছে এই বাংলার জমিন থেকে। আল্লাহর কোরআন বলছে, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ বলছেন আমি কৌশল করি, আর আল্লাহর কৌশল হচ্ছে সবচাইতে চূড়ান্ত এবং সবচাইতে সফল। পাঁচে মে পাঁচে আগস্ট যেদিন বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেল, তার চার দিন আগে এই ফ্যাসিবাদী সরকার দীর্ঘ ষোলো বছর ধরে যাদেরকে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসের শিকারে পরিণত করেছিল, আমাদের সভা সমাবেশ করতে দেয় নাই। আমরা ঘরোয়াভাবে বৈঠক করতে গেলে সেখান থেকে ধরে এনে গোপন বৈঠকের নামে লক্ষ লক্ষ জামাত এবং শিবির কর্মীকে তারা জেলে ঢুকিয়েছে। অসংখ্য ভাইকে তারা শাহাদাত বরণ করিয়েছে। এই ঝিনাইদহে
কোনো সমস্যা?
জহুরুল ইসলাম, ইবনুল ইসলাম পারভেজ সহ বিশ জনের অধিক ভাইকে তারা ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। এগুলো সব হয়েছে শেখ হাসিনার নির্দেশে। আমাদেরকে চার দিন আগে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে। আল্লাহ বলছেন আমার কৌশল হচ্ছে সর্বোত্তম। চার দিন যেতে পারে নাই, বাংলার জমিন থেকে তার কর্মী বাহিনীকে নিতে পারে নাই।